উফ, আহ, উফ, কি গরম, আর সহ্য হচ্ছে না। উফ, আর বাঁচবো না রে, এবার মরে গেলাম।
হ্যাঁ, আমার বাবার কি হলো? আমি এবার কি করব? হ্যাঁ, তুমি সত্যি মরে যাবে। আমার তাহলে কি হবে?
হতচ্ছাড়া ছেলে, আমি কি সত্যি মারা গেলাম? যা গরম, যা কষ্ট হচ্ছে, সেই জন্য আমি এমনি কথার কথা বলছিলাম যে মারা গেলাম। তোর কবে যে বুদ্ধি হবে।
হ্যাঁ, তাহলে তুমি মারা যাবে না? আমি ভাবলাম মারা গেলে ভালোই হবে, পড়ার জন্য আর চাপ দেবে না, যা খুশি আমার তাই করব।